নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। pmkisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করব। আপনারা জানেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাননীয় প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসী থেকে আঠেরোই জুন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। প্রায় নাইন পয়েন্ট থ্রি কোটি কৃষকরা এই সুবিধা পাবেন। কুড়ি হাজার কোটি টাকা ডিবিটির মাধ্যমে আঠেরোই জুন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এই আঠেরোই জুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কখন ঢুকবে, আপনি কোন ইনস্টলমেন্টে টাকা পাবেন বা কত টাকা পাবেন, আপনি আদৌ টাকা পাবেন কিনা, সব কিছু আপনি নিজেই দেখে নিতে পারবেন। আপনি pmkisan-এর উপভোক্তা হয়ে থাকলে এই সতেরোতম কিস্তির টাকা দেওয়ার আগে আপনি সমস্ত কিছুটাই নিজেই চেক করে নিতে পারবেন। ভিডিওটির মাধ্যমে তারই ডিটেলসে আলোচনা করলাম, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আসুন দেখে নেওয়া যাক আপনি কি করে বুঝবেন আপনি টাকা পাবেন কিনা। আপনি pmkisan-এর উপভোক্তা হয়ে থাকলে কোন কিস্তির টাকা পাবেন, কত টাকা, তার জন্য আপনি প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে পিএফএমএস লিখে সার্চ করবেন। পিএফএমএস লিখে সার্চ করে দেওয়ার পর আপনার প্রথমে যে লিঙ্কটা আসবে P F M S dot N I C dot in, আপনি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর ঠিক নিচের দিকে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, আপনি এই অপশানটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন। এছাড়া প্রথমেই ডান দিকে এর ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশানগুলো পেমেন্ট স্ট্যাটাস, এই পেমেন্ট স্ট্যাটাসের উপর আপনি ক্লিক করবেন এবং এখানে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার এখান থেকেও ক্লিক করে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। এরপর ক্লিক করে দেওয়ার পর এখানে D B T status of beneficiary and payment details, ঠিক এরকমভাবে পেজটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি ক্যাটাগরি, আপনি এখান থেকে আপনার যে স্ট্যাটাসটা দেখতে চাইছেন pmkisan-এর, তো pmkisan-টা এখানে আপনি সিলেক্ট করবেন। আপনি এখান থেকে পিএমএস পিএফএমএস থেকে central গভর্নমেন্টের সমস্ত স্কিমের ডিটেলসটা এখান থেকে আপনি অ্যাকাউন্ট ডিটেলসটা চেক করে নিতে পারবেন, আপনি টাকা পান কিনা, আপডেটটা সমস্ত তথ্য। তো আপনি এখানে দেখতে চাইছেন যেহেতু এখন pmkisan, তা pmkisan-টাই আমি দেখাচ্ছি। pmkisan select করলাম। এখানে ডিবিটি স্ট্যাটাসটা, নেক্সট বেনিফিশিয়ারি ভ্যালিডেশন এবং পেমেন্ট, এটা পেমেন্ট অপশানটাই ক্লিক করে রাখবেন, বাই ডিফল্ট পেমেন্টই থাকে। তো পেমেন্টটি ড্রপ বক্সটা ক্লিক করবেন বা ক্লিক করাই আছে। এরপর এখানে এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনাকে যে pmkisan-এর যে অ্যাপ্লিকেশন আইডি, সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে আপনাকে বসাতে হবে, অথবা এন্টার বেনিফিশিয়ারি কোড, অথবা আপনার যে পিএম কিষানের বেনিফিশিয়ারি কোড, সেই কোডটা এখানে আপনাকে বসাতে হবে। তো আপনি এখানে এন্টার অ্যাপ্লিকেশন আইডিটা, পিএম কিষানের অ্যাপ্লিকেশন আইডিটা বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখানে বসিয়ে দেওয়ার পর এই এন্টার অ্যাপ্লিকেশন আইডি পিএম কিষানের যদি আপনার মনে না থাকে, আপনি যদি ভুলে যান, তাহলে আপনি কি করে বের করবেন যে আপনার পিএম কিষানের অ্যাপ্লিকেশন আইডি কি বা বেনিফিশিয়ারি কোড কি? তা জানার জন্য আপনি আপনাকে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যেতে হবে। সেই ডিটেলসটা আমি ভিডিওটাই শেষে আলোচনা করে দেবো যে আপনি কিভাবে ভুলে গেলে বা মনে না থাকলে আপনি কিভাবে পিএম কিষানের বেনিফিশিয়ারি যে আইডি বা অ্যাপ্লিকেশন আইডি সেটা কিভাবে আপনি পাবেন। এবং অবশ্যই এখানে ডিবিটি স্ট্যাটাসটা চেক করার জন্য আপনার অ্যাপ্লিকেশন আইডিটা প্রয়োজন, না হলে কিন্তু আপনি চেক করতে পারবেন না। তাই তাই আপনার বেনিফিশিয়ারির যে অ্যাপ্লিকেশন আইডি তা জানার জন্য আপনাকে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে আপনি দেখতে হবে। তো আমি ভিডিওর শেষে আলোচনা করে দেবো আপনি কিভাবে অ্যাপ্লিকেশন আইডিটা পাবেন মনে না থাকলে আপনার। তো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দেওয়ার পর এখানে উপরের যে ক্যাপচাটা, ওয়ার্ড ভেরিফিকেশন যেটা, এই ক্যাপচাটা আপনি এখানে দেখে দেখে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপর আপনি সার্চ অপশানটাতে ক্লিক করে দেবেন। তো আমি এখানে বসিয়ে দেওয়ার পর ক্যাপচাটা আবার বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এরপরে সার্চ অপশানটার উপরে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনার নেক্সট পেজটা ওপেন হয়ে যাবে। ঠিক এইভাবে ডিটেলসটা এখানে আপনি দেখতে পাবেন। এখানে আপনার পেমেন্ট ডিটেলসের সমস্ত তথ্যটা কিন্তু আপনার সামনে যে pm kisan যে উপভোক্তা তার সমস্ত ডিটেলসটা নিচে শো করবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশন আইডি, আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটা, beneficiary name, beneficiary code, agency code, scheme code এবং আপনি কততম কিস্তির টাকা পাবেন। বর্তমানে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হবে, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং আপনি তার মধ্যে আপনি কততম কিস্তির টাকা পাবেন। এখানে যে বেনিফিশিয়ারি আমি সার্চ করে দেখাচ্ছি, ডিটেলসটা দেখাচ্ছি, তা সে হচ্ছে দশতম কিস্তির টাকা পাবে, সে হচ্ছে দশতম ইনস্টলমেন্ট হচ্ছে টেন, এবং তার এখানে আধার নাম্বারটা শো করছে, bank account number, I F S C code, amount এখানে কিছু দেখা যাচ্ছে না। ঠিক এই কারণে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হবে, অর্থাৎ আধারের মাধ্যমে ট্রান্সফার করা হবে। ডিবিটি হচ্ছে ডিরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার, তাই শুধুমাত্র এখানে আধার নাম্বারটা দেখা যাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট, আইএফএসসি সমস্ত কিছু ডিটেলসটা দেয়া নেই, blank আছে। এরপর আপনি কত টাকা পাবেন এখানে অ্যামাউন্টটা উল্লেখ করা আছে। এখানে দু হাজার টাকা অ্যামাউন্ট এবং রিকোয়েস্ট ডেট, অর্থাৎ রিকোয়েস্ট ডেট বলতে কৃষি দপ্তর থেকে যে ব্যাংকে যে রিকোয়েস্ট পাঠানো হয়েছে ডেটটা উল্লেখ আছে, সেটা উল্লেখ আছে। এইখানে যেমন ষোলোই জুন দু হাজার চব্বিশ টাইমটা উল্লেখ আছে বারোটা বত্রিশ মিনিট, এবং পরে ভ্যালিডেশন স্ট্যাটাসটা, এখানে আপনি ভ্যালিডেশন স্ট্যাটাসটা দেখবেন ভ্যালিডেটেড আছে এবং কখন হয়েছে ভ্যালিডেট ষোলোই জুন দু হাজার চব্বিশ, টাইমটাও এখানে উল্লেখ আছে সতেরোটা ষোলো উনষাট সেকেন্ডে, এবং ফান্ড স্ট্যাটাসটা এবং এজেন্সি অ্যাপ্রুভ করে দিয়েছে ঠিক তার কিছুক্ষণের পরেই একই দিনে ষোলোই জুন দু হাজার চব্বিশ, এবং ট্রেজারি স্ট্যাটাসটা এখানে এনে আছে। এবং স্যাংশন স্ট্যাটাসটা এখানে যে বেনিফিশিয়ারিটা তার স্যাংশন স্ট্যাটাসটা আন্ডার স্যাংশন প্রসেসিং অ্যাপ্রুভ সতেরোই জুন দু হাজার চব্বিশ দশটা পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে, অর্থাৎ যে বেনিফিশিয়ারি তার স্যাংশনটা প্রায় হয়ে হয়ে যাবে সতেরোই জুন। এই বেনিফিশিয়ারি তার দেখাচ্ছে যে সতেরোই জুন দশটা পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে তার স্যাংশন স্ট্যাটাসটা আন্ডার প্রসেসিংয়ে আছে। এরপরে ফাইল স্ট্যাটাসটা হচ্ছে সেন্ড টু ব্যাংক, ষোলোই জুন দু হাজার চব্বিশ তারিখে পাঠানো হয়েছে। ব্যাংকের ক্রেডিট স্ট্যাটাস পেমেন্ট পেন্ডিং, অর্থাৎ পেমেন্ট পেন্ডিং আছে এই কারণেই যে আঠেরোই জুন মাননীয় প্রধানমন্ত্রী রিমোটের মাধ্যমে উদ্বোধন করবেন এই পিএম কিষানের টাকা ডিবিটির মাধ্যমে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে টাকাটা ওই দিন ট্রান্সফার করবে, তাই এখানে পেমেন্ট স্ট্যাটাসটা ক্রেডিট স্ট্যাটাসটা পেন্ডিং আছে। বাকি এই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস ঠিকঠাক আছে, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করার সঙ্গে সঙ্গে এই বেনিফিশিয়ারি তার অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা পেয়ে যাবে। এবং নিচের দিকে যে বেনিফিশিয়ারি তার আগে যে টাকা পেয়েছে, যে নিচে এখানে তার ডিটেলসটা দেওয়া আছে, তার অ্যাপ্লিকেশন আইডি থেকে সমস্ত কিছু আগে যে কোন কিস্তির টাকা পেয়েছে ইনস্টলমেন্ট নাইন, এবং সেটাও সেই ডিবিটির মাধ্যমে ডিরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী রিমোটের মাধ্যমে সেই টাকাটা ট্রান্সফার করেছিলেন এবং সেই টাকারই ডিটেলসটা এখানে দেখা যাচ্ছে যে ব্যাংকে পাঠানো হয়েছিল কৃষি দপ্তর থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ, টাইমটা উল্লেখ আছে, ভ্যালিডেট হয়েছিল ঠিক একই দিনে এবং অ্যাপ্রুভও করেছিল এজেন্সি সেই একই দিনে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ। ট্রেজারি স্ট্যাটাস স্যাংশন হয়েছিল তেইশে ফেব্রুয়ারি এবং ব্যাংক রিসিভ করেছে তেইশে ফেব্রুয়ারি। ক্রেডিট স্ট্যাটাসটা যে পেমেন্ট সাকসেস এবং কবে কবে হয়েছে সেই ব্যাংকে ট্রানজ্যাকশন ডেটটাও এখানে উল্লেখ আছে ছাব্বিশ তারিখ এবং ক্রেডিট হয়েছিল আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখ, ঠিক তার দুদিন পরে। বিএফএমএস ট্রানজ্যাকশন আইডিটাও এখানে দেওয়া আছে এবং অ্যাকাউন্ট নাম্বার, ক্রেডিট ডেট, ব্যাংকের ডিটেলস, তার সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ যে বেনিফিশিয়ারি সে কিন্তু পিএম কিষানের যে আগের যে নয়তম কিস্তির যে টাকা, অর্থাৎ ষোলোতম কিস্তির ষোলোতম কিস্তির যে টাকা প্রদান করেছিল এই বেনিফিশিয়ারি তখন নয়তম কিস্তির টাকা পেয়েছেন সাকসেসফুলভাবে। এইভাবে আপনি কৃষি দপ্তর থেকে ট্রান্সফারের যে মাধ্যমে যে ব্যাংকে পাঠানো হয়েছে তার ডিটেলস মাননীয় প্রধানমন্ত্রী আঠারো তারিখ ঘোষণা মতো যে পিএম কিষানের টাকা পাবেন কিনা তার সমস্ত তথ্যটা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটা বা বেনিফিশিয়ারি আইডি, বেনিফিশিয়ারি কোডটা পিএম কিষানের আপনি কিভাবে জানবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাকে তার জন্য আপনাকে পিএম কিষানের যে অফিসিয়ালি ওয়েবসাইট pmkisan লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর পিএম কিষানের যে অফিসিয়ালি ওয়েবসাইটটা ঠিক এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনি নিচের দিকে স্ক্রল করে এইখানে দেখতে পাবেন নো your status, এরপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনি দেখতে পাবেন নো your registration number. এখানে আপনার যদি রেজিস্ট্রেশন নাম্বারটা জানা থাকে তাহলে আপনি দিতে পারবেন, আপনার যদি না জানা থাকে তাহলে এখানে নো your রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনি দুটি দুটি পদ্ধতিতে আপনি জানতে পারবেন আপনার রেজিস্ট্রেশন আইডিটা বা অ্যাপ্লিকেশন আইডিটা। এক হচ্ছে মোবাইল নাম্বার যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে, দ্বিতীয় হচ্ছে আধার নাম্বার। আপনার যদি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে মোবাইল নাম্বারটা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করে এখানে এন্টার মোবাইল নাম্বারের জায়গায় বসাবেন এবং এখানে ক্যাপচা দিয়ে গেট মোবাইল ওটিপির উপরে ক্লিক করবেন। তো আমি এখানে দেখাচ্ছি মোবাইল নাম্বার দিয়ে বা আধার নাম্বার আপনার দিয়ে দিয়েও আপনি সার্চ করে নিতে পারবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার বসিয়ে দিলাম, এখানে ক্যাপচা দিলাম। এখানে মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে দেওয়ার পর গেট মোবাইল ওটিপির উপর আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর নিচে সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন O T P has been sent at register mobile number, অর্থাৎ আপনার যে পিএম কিষানের সঙ্গে যে রেজিস্ট্রেশন করা আছে যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বার আপনার ওটিপি সেন্ড করা হয়েছে, চলে গেছে এবং আপনি সেখান থেকে ওটিপিটা এখানে মোবাইল এন্টার ওটিপি মোবাইল ওটিপির জায়গায় আপনি এখানে বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর গেট ডিটেলসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক নিচে দেখতে পাবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং নেম। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটা নোট করে রাখবেন। এইভাবে আপনি আপনার যে পিএম কিষানের রেজিস্ট্রেশন আইডিটা জেনে নিতে পারবেন। এখান থেকে রেজিস্ট্রেশন নেম এবং নাম্বার সমস্ত তথ্যটা জেনে নিতে পারবেন এইভাবে পিএম কিষানের ওয়েবসাইট থেকে। আপনার যদি মনে না থাকে, হারিয়ে গেলে এইভাবে আপনি পিএম কিষানের রেজিস্ট্রেশন আইডিটা জেনে নিতে পারবেন। পিএম কিষানের যে সতেরোতম কিস্তির টাকা মাননীয় প্রধানমন্ত্রী আঠেরোই জুন যে ডিবিটির মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে, আপনি এই সতেরোতম কিস্তির টাকা পাবেন কিনা এবং কত টাকা পাবেন তার সমস্ত ডিটেলস আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। এবং আপনি কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে গেলে পিএম কিষানের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা আপনার মনে না থাকলে বা হারিয়ে গেলে কিভাবে পাবেন সেটাও দেখিয়ে দিলাম। সেটা কিভাবে পাবেন সমস্তটাই ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। তাই আপনি পিএম কিষানের যদি উপভোক্তা হয়ে থাকেন এবং আপনি pm kisan উপভোক্তা হয়ে থাকলে ভিডিওটি ভালো করে শেষ পর্যন্ত দেখুন এবং চেক করে দেখুন আপনার পিএম কিষানের টাকা পাবেন কিনা, আপনার টাকা কৃষি দপ্তর থেকে ট্রেজারিতে পাঠানো হয়েছে কিনা এবং আপনি যে আঠেরোই জুন আঠেরোই জুন যে টাকা দেওয়া হবে সে তা পাবেন কিনা, সমস্ত ডিটেলস আপনি নিজেই বাড়িতে বসেই জেনে নিতে পারবেন। এই হলো সমস্ত ডিটেলস ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে এবং আপনার কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.